বাংলাদেশে আরো একটা ভয়ানক ষড়যন্ত্র করতে চলেছে হাফিজ সাঈদ। তিনি কেন বাংলাদেশে যাবেন? কেন তার একেবারে ঘনিষ্ঠ সহচরীকে বাংলাদেশে পাঠানো হয়েছে? কেন ঘুরপথে নেপাল এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন রুট দিয়ে জঙ্গি বা লস্করি সেনা বা জঙ্গিদের পাঠিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশে? সঙ্গে থাকছে বিস্ফোরক, শুধু তাই নয়, সঙ্গে থাকছে গুরুত্বপূর্ণ অস্ত্র, দামি দামি অস্ত্র। কেন বাংলাদেশ শেল্টার দিচ্ছে জঙ্গিদের? পাকিস্তান বাংলাদেশের এই ষড়যন্ত্র এইবার ফাঁস হয়ে যাওয়াতে ভারতীয় সেনা কি সুপার অ্যাক্টিভ হয়ে উঠছে? ভারতীয় সেনার কোন ছকে ধ্বংস হবে এই জঙ্গিদের প্ল্যান? নমস্কার, আপনারা দেখছেন ইনসাইট আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মণি ভট্টাচার্য। যত নির্বাচন এগিয়ে আসছে বাংলাদেশে, ঠিক তত ভারত বিরুদ্ধতা চরমে উঠছে বাংলাদেশে। এই ভারত বিরুদ্ধতা যে সাম্প্রতিককালে হয়েছে তা কিন্তু নয়, গত এক বছর ধরে বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট বদল হয়েছে, সেই রাজনৈতিক প্রেক্ষাপটের সাক্ষী এই ভারতবর্ষ। তার কারণ প্রাথমিকভাবে গোটা বাংলাদেশ জুড়ে জঙ্গিদের একেবারে আস্তানা হয়ে উঠেছে। আমরা সাম্প্রতিককালে দেখেছিলাম পাকিস্তানের গুরুত্বপূর্ণ সাহির শামসুদ মির্জা, তিনি এই মুহূর্তে গুরুত্বপূর্ণ পদাধিকারী রয়েছেন এবং তিনি সিডিএস এর অন্যতম পদে রয়েছেন এবং ঠিক সেই পদাধিকারী ব্যক্তি বাংলাদেশে এসেছেন। বিভিন্ন জায়গা বা বলা ভালো লালমনিরহাট থেকে শুরু করে চিকেন স্নেক বরাবর যে সমস্ত বিমান ঘাঁটি রয়েছে বাংলাদেশে, সেগুলো ভিজিট করেছেন। বাংলাদেশে আইএসআই এর একটা নতুন শাখা খুলেছে এবং সেইটা সাহির শামসুদ মির্জার হাত ধরেই। ঠিক এরপরে আমরা যে চিত্রগুলো দেখেছিলাম যে জঙ্গিদের আশ্রয়স্থল বা জঙ্গিদের একেবারে মুক্তস্থল হয়ে উঠছে বাংলাদেশ, সেই তথ্য আমরা দেখিয়েছিলাম, প্রমাণ আমরা দেখিয়েছিলাম, বিভিন্ন ভিডিও দেখিয়েছিলাম, যেখানে দাঁড়িয়ে সাইফুল্লাহ কাসরির মতন নেতারাও বক্তৃতা দিচ্ছে বাংলাদেশে দাঁড়িয়ে। ভাবতে পারেন, সেই সাইফুল্লাহ কাসরি যিনি কিনা পাকিস্তান, একেবারে পাকিস্তানের গুরুত্বপূর্ণ জঙ্গি শাখার গুরুত্বপূর্ণ সদস্য এবং ভারতবর্ষের বেশ কয়েকটি হামলা, পেহেলগাঁও থেকে পুলওয়ামা, সমস্ত হামলায় এই ব্যক্তি অন্যতম মাস্টার মাইন্ড। ঠিক এইবার যে তথ্য উঠে আসছে, হাফিজ সাঈদ তিনি কিনা বাংলাদেশে প্রবেশ করতে চলেছেন। কেন তিনি বাংলাদেশে প্রবেশ করবেন? গুরুত্বপূর্ণ গোয়েন্দা রিপোর্ট বলছে যে তিনি বাংলাদেশে প্রবেশ করবেন কারণ বাংলাদেশে এই মুহূর্তে লস্করি তৈবার বেশ কিছু জঙ্গিরা গিয়ে পৌঁছেছে এবং লস্করি তৈবার যে সমস্ত জঙ্গিরা গিয়ে পৌঁছেছে তাদের একটা শেল্টার, এবং সেই শেল্টার দিচ্ছে বাংলাদেশ। এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকার কেন এই শেল্টার দিচ্ছে ইতিমধ্যে প্রশ্ন উঠছে। এবং ঠিক সেই শেল্টারে এই মুহূর্তে দাঁড়িয়ে তথ্য বলছে বাংলাদেশের এই শেল্টার যেটা কিনা এই লস্করি তৈবারা গড়ে তুলেছে, সেখানে বিস্ফোরক মজুত করা হচ্ছে, বিভিন্ন অস্ত্র মজুত করা হচ্ছে এবং সেই সমস্ত জায়গায় সেনা বা রীতিমতো বলা ভালো যে জঙ্গি রিক্রুটমেন্ট হচ্ছে এবং এই জঙ্গি রিক্রুটমেন্টের সমস্ত কিছু দেখভাল করছে তারই ঘনিষ্ঠ, অর্থাৎ হাফিজ সাঈদের অন্যতম ঘনিষ্ঠ পাকিস্তান মার্কাজি জমিয়ত আহলে হাদিসের সাধারণ সম্পাদক ইবতিজাম জাহির। এই ইবতিজাম জাহির খুব শীঘ্রই ফের বাংলাদেশে আসতে চলেছেন। তথ্য বলছে গত 3 মাসে অন্তত 5 বার তিনি বাংলাদেশে গিয়েছেন এবং এই গত 3 মাস ধরে যে অপরাধের মুক্তস্থল বা জঙ্গিদের মুক্তস্থল বাংলাদেশ হয়ে উঠছে তা নিয়ে বারবার করে এই অনুষ্ঠানে আমি সরব হয়েছিলাম। ঠিক সেই রকমভাবেই তথ্য প্রমাণ একেবারে একনিষ্ঠতা প্রমাণ করছে যে জঙ্গি ঘাঁটি এইবার বাংলাদেশে হচ্ছে। কেন বাংলাদেশ জঙ্গিদের বা লস্কর-ই তৈবার অন্যতম জঙ্গি ঘাঁটি গড়ে উঠছে তার অন্যতম কারণ বিশেষজ্ঞরা কিন্তু অন্যরকম কথা বলছেন। বিশেষজ্ঞরা বলছেন যে বাংলাদেশ এই মুহূর্তে সেফ জোন। পাকিস্তানের সাহির শামসুদ মির্জা বলে গিয়েছিলেন যে কাশ্মীর নয়, শুধু কাশ্মীরের সঙ্গে সঙ্গে এইবার ভারতের পূর্ব দিক টার্গেট করা হবে। ঠিক সেই রকমভাবে আমরা এইখানে প্রমাণিত যে পাকিস্তানের জঙ্গি গোষ্ঠীরা পাকিস্তান সেনা দ্বারা প্রভাবিত এবং পাকিস্তানের এই জঙ্গি গোষ্ঠীরা যে সেনা দ্বারা প্রভাবিত সেখানে আর কোনো ডাউট বা দ্বিমত নেই। তার কারণ পাকিস্তানের জঙ্গি গোষ্ঠী এই পাকিস্তানি সেনাদের কথা শুনেই এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যেটা দেখেছিলাম অপারেশন সিঁদুরের পর এই পাক অধিকৃত কাশ্মীরের সমস্ত জঙ্গি ঘাঁটি ধ্বংস হয়ে গিয়েছে। অনলাইন ফান্ডিং চলছে, আমরা সবাই জানি এই অনলাইন ফান্ডিং করে একটা মার্কাজ গড়ে তোলা বা জঙ্গি ঘাঁটি গড়ে তোলা একটা হিউজ খরচার ব্যাপার। ঠিক সেই রকমভাবে অন্য দেশের সরকারের সাহায্যে যদি সেটা সম্ভব হয় তাহলে তো আরও ভালো। ঠিক সেই জন্যই বাংলাদেশকে বেছে নেওয়া এবং তার পাশাপাশি ভারতে পূর্ব দিক থেকে এই চিকেনস নেক থেকে শুরু করে নর্থ ইস্ট এইটাকেই টার্গেট বা সেভেন সিস্টারকে টার্গেট করার প্ল্যান করছে বাংলাদেশ এবং পাকিস্তান। স্বাভাবিকভাবেই প্রশ্নই উঠছে এবং ঠিক সেইটাই প্রমাণ মিলছে হাফিজ সাঈদের তাড়াহুড়ো এবং তথ্য বলছে হাফিজ সাঈদ খুব শীঘ্রই বাংলাদেশে যেতে চলেছেন, সেই প্ল্যানিং চলছে। বাংলাদেশে গিয়ে তিনি কি করবেন, বাংলাদেশে যে সেনা বা বাংলাদেশে এই যে জঙ্গি রিক্রুটমেন্ট চলছে বা জঙ্গিদের লস্কর-ই তৈবাদের যে প্ল্যানিং চলছে সেই সমস্ত প্ল্যানিংয়ে তিনি মূল মাথা হতে চলেছেন। তথ্য বলছে জাহির বা অন্যান্য তার যে সহচরী বা একেবারে ছায়াসঙ্গী বা সাইফুল্লাহ কাসুরির কথাও যদি আমি বলি, তারা রীতিমতো যে কোনো জঙ্গি সমাবেশে গিয়ে বক্তৃতা দিয়ে জঙ্গিদের উদ্বুদ্ধ করতে পারবে, কিন্তু কোন ছকে এই প্ল্যান হবে, কোন ছকে এই গোটা প্রক্রিয়া সফল হবে, হামলাটা সফল হবে, সেইটা হয়তো এরা সম্পূর্ণভাবে করে উঠতে পারবে না। এবং ঠিক সেই ছক তৈরি করতেই এইবার হাফিজ সাঈদ কোথাও গিয়ে ভারতে প্রবেশ করছেন এই অভিযোগ বা এই তথ্য উঠে আসছে। এবং তথ্য বলছে ঘুরপথে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি ঘুরপথ এবং নেপালের পথে ভারতে প্রবেশ করছে এই জঙ্গি গোষ্ঠীর সদস্যরা। এবং তার পাশাপাশি একটা প্রশ্নও উঠছে এখানে যে পাকিস্তান এবং বাংলাদেশের কিন্তু বন্ধুত্ব এই মুহূর্তে খুব ভালো, এবং অতি বন্ধুত্বের কারণে এই পাকিস্তানও কিন্তু বাংলাদেশে জঙ্গি পাঠাতে পারে খুব সহজ উপায়ে। ফলে এইখানে দাঁড়িয়েই বারবার করে চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে যে বাংলাদেশকে একটা জঙ্গি ঘাঁটি বানানো, বাংলাদেশের সরকারের সেখানে ইনভলভমেন্ট রয়েছে, আমরা সবাই দেখেছি সেই বিষয়গুলো, মিলিশিয়া তৈরি করছে বাংলাদেশ সরকার। ফলে এই বিষয়টা যত ধীরে ধীরে এগোচ্ছে তত যেন ভারতের একটা চিন্তা বাড়ছে। ইতিমধ্যেই আমরা সেটা দেখেছি বিহার, আসাম এবং রীতিমতো চিকেন স্নেককে একেবারে সুরক্ষিত করার জন্য ইতিমধ্যেই তিনটে জায়গায় কিন্তু আলাদা করে সেনার বেস ক্যাম্প বা রীতিমতো এয়ার বেস ক্যাম্প করা হয়েছে, এবং ঠিক সেই সমস্ত জায়গায় বেস ক্যাম্প করার অর্থ একটা বড় বার্তা বাংলাদেশকে দেওয়া যে ভারত কিন্তু কোনোভাবে ছেড়ে কথা বলবে না। আমরা ইতিমধ্যে দেখেছি যে নোটাম কিন্তু জারি হয়েছিল এবং ঠিক জানুয়ারির 15 তারিখ অবধি বায়ুসেনার তরফ থেকে বা ভারতীয় সেনার তরফ থেকে কিন্তু একটা অ্যাকশন নেওয়া হবে বা রীতিমতো একটা মহড়া চলবে নর্থ ইস্ট সহ এই সমস্ত জায়গায়, অপারেশন গজরাজ বা এই ধরনের অপারেশন করা হবে এবং যেগুলো ইতিমধ্যে জারি আছে। ফলে সব মিলিয়ে যেটা নভেম্বর মাসে শুরু হয়েছিল, যেটা জানুয়ারি 15 অবধি চলবে, একেবারে ধাপে ধাপে 6টি ধাপে আমি বলছিলাম, সেই সমস্ত অপারেশন, এই সমস্ত মহড়ায় কিন্তু ভারত একটা বড় অ্যাকশন নিতে পারে জঙ্গিদের উদ্দেশ্যে। কারণ পরিষ্কার করে ভারতীয় সেনা এবং রীতিমতো আমরা দেখেছি যে ভারতের যে স্বরাষ্ট্রমন্ত্রী বা প্রধানমন্ত্রী Narendra Modi প্রত্যেকেই কিন্তু, বা প্রতিরক্ষামন্ত্রী, তারা কিন্তু প্রত্যেকেই একটা কথা বারবার করে বলছেন যে ভারতের উপর সন্ত্রাস হামলার কোনো ছক হলে ভারত কিন্তু চুপ করে বসে থাকবে না। ইতিমধ্যে ডিফেন্স সেক্টরকে ভারত যেভাবে সাজিয়েছে, এআই ইন্টেলিজেন্স থেকে শুরু করে স্যাটেলাইট বেস যে সিস্টেম থেকে শুরু করে সমস্ত কিছুতে কিন্তু ভারত এই মুহূর্তে সার্ভিলেন্স করছে। তার পাশাপাশি S-400 রয়েছে এই শিলিগুড়িতে, অর্থাৎ চিকেন স্নেকের আশেপাশে। ফলে কোনোভাবে কিন্তু বাংলাদেশ এবং পাকিস্তান যৌথভাবে যদি ষড়যন্ত্র করে এবং হাফিজ সাইদের মতন কোনো জঙ্গি এসে যদি ষড়যন্ত্র করে, কোনোভাবে যে তারা পার পাবে না এইটা স্পষ্ট। এবং সেইটাই কিন্তু ভারতীয় সেনা এবং প্রতিরক্ষা মন্ত্রক বা ভারতের একেবারে উচ্চপদস্থ কর্তাদের তরফ থেকে এই বার্তাই দেওয়া হচ্ছে। তার পাশাপাশি যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, যে বাংলাদেশ যদি কোনোভাবে এই ছক করে ভারতের উপর হামলা বা ভারতের উপর সন্ত্রাসবাদী ছক, তাহলে বাংলাদেশ যে শিক্ষা পাবে সেই শিক্ষা বাংলাদেশ হয়তো কোনোদিন ভুলবে না। হতে পারে অপারেশন সিঁদুরের থেকে বড় কোনো অপারেশন। এইটাই যদি হয় অপারেশন সিঁদুর, পাকিস্তান একেবারে পাকিস্তানের মেরুদণ্ড ভেঙে গিয়েছে, হয়তো বাংলাদেশ পৃথিবীর ম্যাপ থেকেই মুছে যাবে। এই গোটা বিষয়টা কোন দিকে গড়ায় সেই দিকে অবশ্যই নজর রয়েছে আমাদের, এবং বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে এই গোটা বিষয় বা এই ধরনের এফেক্ট বা এই ধরনের ঘটনা কোন এফেক্ট ফেলে সেই সমস্ত দিকেও কিন্তু নজর রয়েছে আমাদের। নজর রাখুন আপনারাও সিএন ডিজিটালের পাতায় ও আপনাদের পছন্দের অনুষ্ঠান ইনসাইটে।